মেলা বসাচ্ছি, মেলা ভাইয়া, শুধু গরু আর গরু, শুধু গরু আর গরু ভাইয়া।
গরু আর গরু ভাই, এদিকে আর তাকাই আর ওইদিকে তাকাই গরু।
যেদিকে তাকান শুধু গরু, সামনে তাকাইলো গরু, পিছনে তাকাইলো গরু।
দর্শক, আজকে হচ্ছে সোবহান ভাই গরুর মেলা বসায় দিছে, সাইওয়াল গরু এবং কি দেশি গরুর মেলা বসায় দিছে চোয়ারা বাজারে। 5 এপ্রিল 2025 রোজ হচ্ছে শনিবার, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলায় এই বাজারটি অবস্থিত। সপ্তাহে হচ্ছে দুদিন বসে থাকে, শনি এবং কি মঙ্গলবার। শনিবার হাটটা খুবই জমজমাট হয়ে থাকে। আর সোবহান ভাই হচ্ছে সবসময় হচ্ছে এমন সাইওয়াল গরু নিয়ে আসে আর কি, চণ্ডীমুড়া হাটে, মিশানি হাটে এবং কি চোয়ারা হাটে। চোয়ারার মধ্যে একমাত্র সোবহান ভাইয়ের কাছে হচ্ছে এমন সাইওয়ালগুলা দেখা যায়। তো সেগুলারে হচ্ছে একটু দাম দর আমরা জেনে নেব সোবহান ভাইয়ের কাছ থেকে, কেমন কি দাম দর চাচ্ছে। দর্শক, এ পাশে হচ্ছে বেশ সুন্দর একটা সাইওয়াল দেখা যাচ্ছে, ডাবল বডি, কোরবানির জন্য একেবারে উপযুক্ত। সোবহান ভাইয়ের কাছ থেকে একটু তথ্য জেনে নেব। সোবহান ভাই, কি অবস্থা এখন ঈদ পরবর্তী হাট?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক চালাইতেছে ভালো।
ভালো চালাইতেছে। আচ্ছা, কালেকশন কেমন ছিল?
কালেকশন আছে ভাই আজকে অনেক।
অনেক, মানে মেলার মতন কালেকশন।
হ্যাঁ অনেক। হ্যাঁ হ্যাঁ
ওই যে চাচা মনে হয় আবার আসছে, ওই সময় মনে হয় একটা গরু দেখছিল।
হ্যাঁ, ওই তার ওই মাঝখানে বড়টা দেখছিল।
দর্শক, বললাম না সোবহান ভাই হচ্ছে চোয়ারার মধ্যে সোবহান ভাই হচ্ছে একমাত্র যে সাইওয়াল পালার উপযোগী গরুগুলা নিয়ে আসে। চাচা, এটা দেখছিলেন আপনারা? কত বলছিলেন? 1,35,000। সোবহান ভাই কত বলে দিছেন?
আমি বলছি 150-র উপরে লাগবে, 50-র উপরে লাগবে।
150 পার হইতে হইব। দাঁত হইছে, হয়ে গেছে।
হুম হুম
দর্শক, লেজ শিং মাথা ভালো আছে, চিন্তা করতেছে, ভালো আছেন?
ভাইজান, এটা আপনি একবারে চিন্তা ভাবনা স্যার, এটা নিয়ে যান গরু। সিঙ্গেল বোর্ডের গরু কিনলে ধরা খাই যাবেন, ডাবল বোর্ডের গরু কিনেন জিতবেন।
দর্শক, ভালোবাসার মানুষ পেয়ে গেলাম।
কথা বলছেন?
শোন ভাই, এই ভাই 3000 টাকা দিতাম না, 40-এ গরুর দাম 2000 দিতাম না।
জি আও না।
দে ভাই,
দর্শক, ঈদ পরবর্তী হাটে সোবহান ভাইয়ের প্রথম গরু বেচা বিক্রি হবে আর কি। সোবহান ভাই ধাক্কা দেন, সোবহান ভাই একটু ধাক্কা দেন ওইদিকে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে চলে যাবে গরু, চলে যাবে, গরু থাকবেন।
ওই সম্পাদি কইছে ইয়ার দে, মিডিয়ার দেয়বো বেটা, দে গরু লইছি কথাটা বললে দে।
আমি তুই আইন করলাম, তুই ভাবছিস শুধু তুই কই না
আচ্ছা তাই করলে 3000 আমি তো লাগাইছি।
আরে মেয়েটা মধু মধু মধু
কি এটা? মধু? ওই কি রে মধু এটা? দর্শক, সোবহান ভাইয়ের মধু বিক্রি হয়ে যেতেছে, এই যে টাকার পুটলি বের হয়ে গেছে। সোবহান ভাইয়ের মধু চলে যাচ্ছে।
এখানে 100
ও, মধু বিক্রি করলেন ভাই?
না ভাইয়া, গরু
গরু? আচ্ছা আচ্ছা, লাল আর মামুন ভাই নাকি?
মধুর দামে গরু দেওয়া যাবে না ভাই।
মধুর দামে গরু দেওয়া যাবে না। দর্শক, এই যে এইটার কিছুটা কথাবার্তা হয়ে গেছে, 2 কম 40 আর কি। সোবহান ভাই হয়তোবা, সোবহান ভাই যে একটা স্টাইল আছে ওইটা হয়তোবা লাড়া টাড়া দিবে, ওই ভাই বলবে যে না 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 আমি আর দেবো না,
কথা শোনো, যেটা যেটা আর কাকু কই দিছে, এটা আমি 35,000 রুপিয়া একটু টাকা এবারে 3000 টাকা আপনার করছে, খুশি হয়ে দিয়ে দিছে।
আমি বললাম না।
না না ঠিক আছে, 3000 এবারটা কইছি, ঠিক আছে, আমিও এবারের উপরে কিছু কইছি না, কথাটা বলতে নেই তো না না
আমরা কইছি, আমি কইছি না, আর লাগবে না। আবার বিসমিল্লাহ সময় একটা গরু চাইছে আমার কথা শোনেন, আমি কি আমার কথা শোনেন শোনেন। গরু 35 পিস, এখন একটা বিসমিল্লাহ করুন, একটা বিসমিল্লাহ করবো, আপনি না 38 দিলেন, এনারা লাগবে। আমি আপনাকে চাপা চাপা দাম চাই না এখানে।
না
গরু বেচলে 150 বেচছাম, আমার কথা শুনেন শুনেন, বেচলে 150 বেচ
না না কাকু না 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 আমি না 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 কাকু না তো তাহলে থাক থাক, না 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 কাকু, কাকু কথা মনে না না কথা মনে।
না, 1000 হইতো না, 1000 হইতো না, 1000 হতো না, না না 1000 হতো না ভাই, হতো না।
আরে বিসমিল্লাহ করেন ভাই, সোবহান ভাই বিসমিল্লাহ করেন, দেন
আর বিসমিল্লাহ লাগিয়ে তুমি আরে সবাই কয়, এই সবাই কয় সকালবেলা
সকালবেলা বিসমিল্লাহ করেন, আল্লাহ দিব বলে। সোবহান ভাই খুশি মনে দিলেন, একটা হাসি দেন না, খুশি মনে দিলেন। ভাই আপনি খুশি তো?
আমি খুশি খুশি।
খুশি,
এবারে খুশি মানে এবারে খুশিতে মনে আত্মহারা, আত্মহারা খুশিতে।
আত্মহারা। দর্শক 1,39,000 এটা বিক্রি করে দিল সোবহান ভাই। আসলে সোবহান ভাই হাটে আজকে অনেক কালেকশন নিয়ে আসলো, এক এক করে একটু দাম দর জানবো। সোবহান ভাই কেমন কি এটার চাওয়া ছিল ভাই শুরুতে? এটা
ভাই চাওয়া 55 চাওয়া আর কি,
55 চাওয়া। পাবনা না বগুড়ার গরু?
এগুলো বগুড়া, সব বগুড়া।
বগুড়া, আজকে বগুড়া। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন ছিল?
45।
1.45। দর্শক 1.45 বিক্রির খেয়াল আর কি। এই পাশে আছে কিছু হচ্ছে আর একটু কম রেঞ্জের মধ্যে মনে হচ্ছে আর কি, বাকিটা কথা বলে বোঝা যাবে।
এটা একটু কম রেঞ্জের মধ্যে, এটা 40 রাখা যাবে, 140।
কেমন পড়বে? 1.40। পাশের এটাতে দেখতেছি ডাবল বডি হয়ে গেছে, ডাবল বডি হয়ে গেছে। আসলে কোরবানির জন্য এই মুহূর্তে ডাবল বডির গরুটা নেওয়াটাই ভালো আর কি, কারণ বেশি দিন যেহেতু হাতে সময় নাই।
এদিকে যাও,
জোড়াটা যদি কেউ কথাবার্তা বলে ভাই
300 সামথিং কম বেশ,
কম বেশি, দর্শক 300 থেকে কম বেশি একটু হইতে পারে আর কি। আসলে জোড়া বেঁধে অনেকে গরু কিনে থাকে।
সামথিং তো কম বেশি হবে। হ্যাঁ হ্যাঁ,
একটা জিনিস আপনাদেরকে একটু বলে রাখি, এই যে দেখেন একটা গরুর শেপ, পায়ের শেপটা একবারে খাড়া আছে, লেজের গঠন সব কিছু আলহামদুলিল্লাহ খাড়া আছে। আসলে একটা গরু কিনতে হলে এই জিনিসগুলো একটু বডি স্ট্রাকচারগুলো আসলে দেখে নিতে হয়। এই জোড়াটা কেমন চাইলেন ভাই?
পুরোটা চাইলে তো কেউ নিবে না ভাই, চাইলে লাভ নেই।
মানে বিক্রির হিসাবটা
এখন মনে করেন মোটামুটি সবাই এখন গরুর প্রতি হ্যাঁ আইডিয়া আছে, কারণ রমজান অনেক কাটা গরু বিক্রি হয়েছে।
একটা আইডিয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
ওই দৃষ্টিকোণ থেকে মনে করেন মানুষের সাথে আহামরি চাইলেও মানুষ নেয় না।
না
এই দুটোটা মনে করেন 190 রাখা যাবে না, সরি 290।
190 রাখা যাবে, 290। তারপর কি কথাবার্তা বলতে পারবে?
হ্যাঁ
এরপরও কথাবার্তা বলতে পারবে। দর্শক জোড়া বেঁধে কিছু গরুর দাম জানাচ্ছি, কারণ হচ্ছে জোড়া বেঁধে ভাই রাখছে আর কি। এই পাশের এই জোড়াটার ভাই মানে কালার কম্বিনেশনে জোড়া মিলাইছেন
কালার কম্বিনেশন দুটো মিলছে, এই দুটো মনে করেন 290 রাখা যাবে।
290, মানে তিনের নিচে আর কি আছে সামথিং।
সামথিং
দর্শক তিনের নিচে সামথিং আছে আর কি। এই পাশে কিছু সাইওয়াল আছে, আবার এই পাশে একটা ক্রসের মধ্যে সাইওয়াল আছে আর কি।
ক্রসের মধ্যে সাইওয়াল।
এটা কি 10-এর ঘরে আইবনি?
জি জি, 10-এর ঘর
10-এর ঘরে আইবনি? মানে এক 10-এর মধ্যে পাওয়া যাবে নি এরকম আপনার কাছে?
কি বলেন না, 150 150।
কত হলে নিতে পারবো ভাই? 150। দর্শক 150, 150 হলে কনফিউশনে পড়ে যাবো।
এভাবে বললে তো দর্শক কনফিউশনে পড়ে যাবে।
না মাঝে মাঝে মূলাইতে হয়তো ভাই।
না এগুলো তো 150 প্লাস 140 প্লাস তো আমাদের কিনা পড়ে।
আচ্ছা আচ্ছা, না আমরা যদি না মাঝে মধ্যে দাম না বলি সবাই বলবো যে আপনি
না না এগুলো এই সাইজটা ভালোভাবে দেখান তাহলে মানুষ বুঝতে পারবে।
সাইজ তো, হ্যাঁ এটা তো ক্রসের মধ্যে তো। আর এই পাশে যে তিনটা আছে এগুলো তো একটু ছোটোর মধ্যে,
হ্যাঁ এগুলা রাখা যাবে মনে করেন 115 করে ফিক্সড।
115 করে, 115 করে। সোবহান ভাই একটু নাম্বারটা বলেন।
856 0856।
542827।
দর্শক, এই নাম্বারে হচ্ছে আপনারা চাইলে সোবহান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, খুলে নিয়ে যান।
সোবহান ভাই হচ্ছে সবসময় এমন সাইজের গরু নিয়ে আর কি ব্যবসা করে থাকে। 1,39,000 এটা আজকের চোয়ারাহাট থেকে আর কি সোবহান ভাই সেল করে দিল। সোবহান ভাই, এপাশে যেগুলো তো দেখা যাচ্ছে এগুলো তো সব তো মনে হয় দাতা, মোটামুটি দাতা।
হ্যাঁ মোটামুটি ভাই, অনেকগুলো দাঁত আছে, অনেকগুলো আদাত আছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে ডাবল বডি গরুটা নেওয়া ভালো।
হ্যাঁ ডাবল বডি গরুটা এখন সময় কম তো, ডাবল বডি গরুটাই মনে পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট। কেমন কি আছে?
এটা 140 রাখা যাবে।
140।
হ্যাঁ
দর্শক 140 রাখা যাবে আর কি, সোবহান ভাই বলে দিল। আসলে তারপরে একটু কথাবার্তা বলার সুযোগ রাখে আর কি সোবহান ভাই। এই
এটি 35, এটা 135, এটা 135।
135, এটাও 135। এটা তো কিছুটা হচ্ছে গিরের মধ্যে, কিছুটা গিরের মধ্যে পড়ছে।
হ্যাঁ কিছুটা কিরকম
এপাশে আরও কিছু সাইওয়াল দেখতে পাচ্ছি, এগুলা হচ্ছে পালন উপযোগী আছে আর কি।
একবার খাড়া করে বান্ধে।
সোবহান ভাই, এই গরুটা একটু ধাক্কা দেন তো, এটার গেট আপ ভালো লাগছে, চামড়া অনেক লুজ আছে।
এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও
কেমন কি চাইলেন এটা ভাই?
ভাই। এটা 40, 35 পর্যন্ত রাখা যাবে আর কি।
35 পর্যন্ত রাখা যাবে। এ পাশের এটা 40 প্লাস।
এটা 40 প্লাস।
আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে আপনারা হচ্ছে সোবহান ভাইয়ের সাথে চোয়ারা হাটে এসে যোগাযোগ করতে পারেন, নাম্বার তো দিয়ে দিলাম স্ক্রিনে।
সীমিত অফারটা আজকের জন্য, অফারটা আজকের জন্য।
আজকের জন্যই সীমিত, কারণ কি মেলা দেখা, গরুর মেলা আজকে।
মেলা মেলা গরুর মেলা তো আছে।
দর্শক সোবহান ভাই সবসময় হচ্ছে অনলি চোরা বাজারের মধ্যে উনি একমাত্র যে এমন সাইওয়ালগুলো নিয়ে আসে, আর অন্যরা আছে বাট ওনার কালেকশনগুলো হচ্ছে আর কি একটু মাঝারি রেঞ্জের মধ্যে থাকে আর কি।